এই যে আমাদের শাহিদুল, আমাদের গনি দাদার গনি দাদাকে একটু ক্লিন করে দিতেছে আর কি। এই যে শাহিদুল রে সেলুনের কামে দিছি আজকে তিন মাস হইছে, দাদারে দিয়ে ট্রেডিং দিয়ে হইতাছি। যে হচ্ছে গনি দাদা, দোকানদার রফিকের আব্বা। আর এই হচ্ছে শাহিদুল। শাহিদুল তাকাও আমার দিকে, এই যে খুব খুব সুন্দর করে করে দিও। তো দাদার জন্য সবাই দোয়া করবেন। দাদা ইনশাল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে, আল্লাহর রহমতে যেন সবসময় সুস্থ থাকে। তো শাহিদুল সেলুনের কাজ শিখতেছে, সবাই দোয়া করেন। শাহিদুল রে নিয়ে ভবিষ্যতে অনেক আশা ভরসা আছে। যাক, খুর ধরাটা শিখছে তাহলে শাহিদুলে বোঝা গেল। এটা আবার কাইটো কুইটো না, হ্যাঁ।